হয়, এই মামলা দেখলে এরা ভয় পায়। একজনের বিরুদ্ধে দুইটা তিনটা করে মামলা দিব, দুইটা তিনটা করে মামলা দিব। মামলা দেওয়ার পরে এই জমিগুলি ওরা দখল করে এবং সেক্ষেত্রে ওরা একা করে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের কিছু লোক আছে, যেমন কালামপুরের রবিউল আওয়ামী লীগের দূষর, আরও কিছু আছে মালেক থাকতে, এমপি মালেক সাহেব, উনি
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
উনি ক্ষমতায় থাকতেও এই সবগুলি, এই যে এই বিল্ডিং, এই আপনাদের পাশে এগুলো বিল্ডিং, এছাড়া বাজার আরো কিছু আছে, কম করে হলেও 9 থেকে 10 জন লোকের জমি ওরা অবৈধভাবে দখল করে ওরা এই এলাকায় আধিপত্য করতেছে। এখন মানে কি বলবো আর, প্রশাসনের কাছে ওই আওয়ামী লীগের সরকার ক্ষমতা থাকতে যখন যাইতাম তখন আমাদের মনে করেন কাগজপাতিগুলি ছুঁড়ে মারতো, মানে আমাদের কাগজপাতির কোনো মূল্য নেই, অথচ জেনুইন খারিজ করা আমাদের প্রত্যেক সম্পত্তি, আমাদের এই কাগজপত্রের কোনো ভ্যালু নেই। ওই সময়ই এই সাম্রাজ্যটা আসলে করছে। এখন আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, সরকারের কাছে আমরা জানাচ্ছি আকুল আবেদন যে আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আসলে আমরা নিরীহ মানুষ, আমাদের যে সাধারণ মানুষের জমিগুলি ওরা ক্রাশ করছে, এগুলো আমরা সরকারের পক্ষ থেকে বা আইনগতভাবে আমরা এগুলা আমাদের কাছে ফেরত চাই, এটাই আমাদের দাবি।
আমি নিরহ মানুষ, আমার কোনো ই নাই, মানুষ নাই। আমার জমিন জোর করে আলী হোসেন আর সানু জোর করে দখল করে বাউন্ডারি করছে। তিনবার আমি থামাইছি, তিনবার চারবার এই কালামপুরের নবীর নিয়ে বাড়িতে মারবার গেছে। ইয়া ছাড়া আমার বাপ পরিবারে যা মুখে আছে আইছে সেখানে বলা জানা মুখে এইরকম মানে অত্যাচার কথা কইছে।
বলেন তো। আমার কি সমস্যা? আমার স্বামী এই জায়গার জন্য স্ট্রোক করে মারা যায়, এই জায়গা জোর দখল করে নিচে যে আমার ওয়াল উপর দিয়ে ওয়াল গাছে জোর করে, আমি এই পাশে, এই যে পাশে, এই যে পাশে মারা, হ্যাঁ সানু আর আলোচনে আলোচনে আমার স্বামী এইটার জন্য স্ট্রোক করে মারা যায়। আমি স্বামী চাই, সানু তোমার কাছে আমার স্বামী চাই, জোর তোমার অনেক ক্ষতি করছে আমার স্বামী গেছে 4 বছর পড়ছে, এই যে মারা যায়। জায়গা এই যে জায়গা, এই যে আমার জায়গায় আমি টাইস করছি, নিচে থেকে ওয়াল করে জোর করে ওই যে গড়টা তুলছি। এখন আমি এই বিচার চাই তোমার কাছে। 4 বছর আগে পরে না মিথ্যা কথা কয়ে একটা খারিজ করছে, করতে থাকতে করছি, সেই খারিজ আমার কাছে আছে এখনো। আমার স্বামী মরছে কত সালে, করলো কত সালে।
আমরা মানববন্ধন করছি আলী হোসেন এবং সানু দুজনে এই দেওনাই গ্রামের ভূমিদস্যু। এরা আমাদের সাধারণ কিছু আমরা কৃষক মানুষ, আমরা সাধারণ কিছু বললে আমাদের মামলা দেয়, মামলা দিয়ে অর্থাৎ হয় হয়রানি করে, হয়রানি করে। আপনাদের বাংলাদেশের 68,000 গ্রামের সকলকে কাছে আমার আবেদন চাওয়া, আমরা ন্যায় বিচার পাই না।
আনু আলী হোসেন আনু আমাদের জায়গা ভূমিদস্যু আওয়ামী লীগের দালালরা, ওরা চুইসা খেয়ে।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ওই গরিব মানুষের, আমার গরিব মানুষের জমি নেবে সব ওরা দিতেছে, কাগজপাতি নেই, আমাকে জোর করে খাইতেছে অনেক বছর ধরে। কিছু কইলে আপনার মামলা দেয়, আমার মামলা দিয়ে হয়রানি করেছে। থানায় গেছি, থানায় দিয়ে টাকা পয়সা দিয়ে ই করে হেলায়। সানোয়ার আলী হোসেন না না নেই, বিচার পাইনি।